মাই দেখুন শাকটা রান্না করে নিচ্ছে। দেখুন প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছে। এগুলো হচ্ছে আমার মার মামার বাড়ির বড়ি, মার মামিমা দিয়েছে। প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছে আমার মা। এই আমার মা। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নিচ্ছে। এবার ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচিয়ে রেখেছে, দিয়ে দিচ্ছে পেঁয়াজের কুচিগুলো। এর মধ্যে এবারে শাকগুলো দিয়ে দিচ্ছে। শাক, আলু, শিম, বেগুন যে কেটেছিল সেই শাক ভালো করে নেড়ে নেবে। লবণ দিয়ে দিচ্ছে।